রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা জানব শ্রী শ্রী রাধা মাধবের প্রিয় পাত্র কিভাবে হতে পারি। গৌড়ীয় বৈষ্ণব মণ্ডলীরা অধিকাংশ শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুগামী। তার সাক্ষাৎ শিষ্য হলেন বৃন্দাবন ধামের ষড়গোস্বামীরা। তাই শ্রীল নরোত্তম দাস ঠাকুর গেয়েছেন, রূপ রঘুনাথ পদে হইবে আকুতি, কবে হাম বুঝব সে যুগল পীরিতি। যখন শ্রীরূপ গোস্বামী প্রমুখ ষড়গোস্বামীদের শাস্ত্র সম্ভার আমি হৃদয়ঙ্গম করতে আগ্রহী হব, তখনই শ্রী শ্রী রাধাকৃষ্ণের অপ্রাকৃত দিব্য প্রেমলীলার মর্ম উপলব্ধি করতে সক্ষম হব। গোপীশ্রেষ্ঠা শ্রীমতী রাধারানীর ভাবমূর্তি নিয়েই শ্রী চৈতন্য মহাপ্রভু প্রকটিত হন। সুতরাং শ্রী চৈতন্য মহাপ্রভুর মহান উদ্দেশ্য উপলব্ধি করতে হলে, তার পদাঙ্ক অনুসরণ করতে গেলে শ্রীরূপ সনাতন, শ্রী ভট্ট রঘুনাথ, শ্রীজীব, শ্রী গোপাল ভট্ট ও শ্রী রঘুনাথ দাস এই ষড়গোস্বামীর পদাঙ্ক বিশেষ গুরুত্ব সহকারে অনুসরণ করতে হবে। ষড়গোস্বামীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং শীর্ষস্থানীয় গোস্বামী ছিলেন শ্রীরূপ গোস্বামী। শ্রীরূপ গোস্বামী তিনি রাধালীলায়, কৃষ্ণলীলায় তিনি অষ্টসখীর একজন ছিলেন, তাই তার ভূমিকা অনবদ্য।